ভাতের হাঁড়ি সহ নিয়ে চলে এসেছে এবং ভাতের হাঁড়ি পুরো নিয়েছে, শুধু শুধু ভাত কিন্তু সন্ধে দিচ্ছে।
ও খাওয়া হয়ে গেলে ফেলে রেখে দেবে।
রাম রাম হরে হরে।
হাই বল,
মোবাইল দেখা।
হাই বলেছিস? আর একবার হাই বল। চান করা হয়ে গিয়েছে আমার, তো চান টান করে এখন আমি খাবো জল খাবার। তো আসলাম, তো খেয়ে দিয়ে উঠে বিছানায় চলে এসেছি। তো বিছানায় এসেছি। তো সুপ্রভাত বন্ধুরা, আবারও একটি সুন্দর সকালে নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আজও তোমাদের একইভাবে যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে এখন। তো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, দাঁত টাত মাজা কমপ্লিট হয়ে গেছে, তো ফ্রেশ হয়ে গেছি। এখন খাবো চা। তো চলো মা দেখি চা করছে কিনা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো চায়ের জল চেপে গেছে এখানে। ঘড়ির কাঁটায় বাজে এখন আটটা চল্লিশ। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিনে যা যা করব প্রতিবারের মতন আজকেও দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মতন ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, গরমা গরম চা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা, চা রয়েছে আর আমাদের আমার ফেভারিট খাবার রুটি। তো সকালের খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, আজকের পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। গাইজ ফাইনালি তোমরা দেখলেই যে চাটা খাওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি গেছিলাম কন্ট্রোলে, এবং কন্ট্রোলে গিয়ে মাসের যে কন্ট্রোল যে মাসে যে মালটা দেয় তো সেটা নিয়ে এলাম। তোমাদেরকে একবার দেখাই চলো। আটা দিয়েছে, আটার প্যাকেট, আর এই যে কন্ট্রোলের চাল, কন্ট্রোল থেকে আজকেই নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ কন্ট্রোলের চাল এটা। তো গাইজ কন্ট্রোলে গিয়েছিলাম এবং কন্ট্রোলে গিয়ে এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এলাম, যেটা মাছ কাবাডি দেয়, তো সেটা নিয়ে এলাম। তো চলো দেখতে থাকো, আজকে যা যা করছি তোমাদের মধ্যে শেয়ার করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় আমি এখন চান টান করা হয়ে গিয়েছে আমার। তো চান টান করে এখন আমি খাবো জলখাবার। তো আজকে জলখাবারে রয়েছে চিড়ে খাবো। তো আজকে ভাত ফাত কিছু করিনি মা, তো চিড়ে খাবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চিড়ে মা মেখে দিয়ে দিয়েছে। ও কলা নেই তো চিড়ে চিড়ে খাবো, চিড়ে মাখা কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, দাদার বাড়ি গিয়েছিলাম, তো দাদার বাড়ি থেকে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ যে মা রান্না করছে। তো আমাদের কাঠের উনুনে রান্না হয়, কি রান্না হচ্ছে সেটা পরে তোমাদেরকে যখন খাবো তখন তোমাদেরকে বলবো, তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে মা কিন্তু এখানে রান্না করছে, কাঠের উনুনে রান্না করছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হুম, রান্না।
আর আমার পেছনে দেখো দাঁড়িয়ে রয়েছে আমার এক ভাইপো, তো সে এসেছে, এসে হাই বলছে।
হাই বলবি, হাই বলবি।
তোমরা একবার দেখো, শোনো কথাটা শোনো তার।
বল হাই বল,
মোবাইল দেখা।
হাই বলেছিস? আর একবার হাই বল, বল কেমন আছো, বল কেমন আছো,
বন্ধুরা, তোমরা শুনতেই পেলে যে আমার ভাইপো অর্থাৎ আমার এক দাদার ছেলে, যে খুড়তুতো কাকার নাতি, তো সে এসে হাই বললো।
বল কেমন আছো, বল বল ভালো আছো? হ্যাঁ
খুব মিষ্টি দেখতে, আমাদের বাড়িতেই প্রায়শই থাকে, তো তাই তার তার সাথে তোমাদের পরিচয় করে দিলাম।
বলো কেমন আছো?
তো আশা করছি তোদের তোমাদের ভালো লাগছে, খুবই সুইট এবং মিষ্টি দেখতে।
কথা বলতে পার।
আর এদিকে দেখতে পাচ্ছ মা এদিকে কিন্তু বাটনা বাটছে। তো আমাদের বাড়িতে কিন্তু এই হাতে বাটনা বাটা হয়, অনেকের বাড়িতে দেখেছি মিক্সিতে হয়, এখন সবই তো মিক্সির যুগ, তো হাতে বাটনা বাটা হয়। তো সেই হাতে বাটনা বাটা কার কার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখতে দেখতে খাওয়ার টাইম চলে এলো, তোমরা দেখতে পাচ্ছ যে মা কিন্তু এখানে ভাত বাড়ছে। তো ভাতের সঙ্গে আজকে কি কি মেনু আছে তোমাদের সবই দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো ভাতের সঙ্গে আজকে বাঁধাকপির তরকারি আছে, এটা হচ্ছে ডিমের কারি আছে। তো ডিমের কারিগুলো খুবই সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। তো ডিমের কারি, বাঁধাকপির তরকারি, আর সঙ্গে রয়েছে আর একটা জিনিস, সেটা তোমাদেরকে বলবো, এই যে উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি আর হচ্ছে ডিমের কারি। তো এই তিনটে জিনিস নিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো দুপুরের খাবারের জন্য আজকে এই তিনটে জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ বাঁধাকপির তরকারি, এদিকে রয়েছে ডিমের কারি। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় হঠাৎ বাঁদরের উৎপাত শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের প্রায়শই আমাদের পাড়াতে কিন্তু বাঁদরের উৎপাত থাকে। তোমরা দেখতে পাচ্ছ একজনের অর্থাৎ আমাদের পাশের বাড়ির এক প্রতিবেশীর বাড়ি থেকে হাঁড়ি, ভাতের হাঁড়ি সহ নিয়ে চলে এসেছে এবং ভাতের হাঁড়ি সহ নিয়ে এসে শুধু শুধু ভাত কিন্তু বাঁদরটা খাচ্ছে।
ও খাওয়া হয়ে গেলে ফেলে রেখে দেবে।
তাই এইটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো আমিও দেখছি, তোমরাও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগছে। আমাদের পাশের বাড়ির একজনের থেকে ভাতের হাঁড়ি সহ ভাত সহ ও একদম নিয়ে কিন্তু চলে এসেছে, নিয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ খাচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এখানেও বসে বসে কিন্তু খাচ্ছে। তো তোমাদেরকে শেয়ার করলাম, আমিও দেখছি, তোমরাও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগছে। কার কার বাড়িতে এইরকম বাঁদরের উৎপাত আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তো বন্ধুরা আবারই সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মা কিন্তু সন্ধে দিচ্ছে। তো সেই সন্ধে দেওয়ার মুহূর্তটা প্রত্যেক দিনই আমি শেয়ার করি, তো আজকেও তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এ দেখো বন্ধুরা, মা কিন্তু সন্ধে দিচ্ছে।
রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো বন্ধুরা এখন দিন পেরিয়ে রাত্রি হয়ে গেছে। তো রাত্রিবেলা, তো বন্ধুরা এখন রাত্রি হয়ে গেছে। তো রাত্রিবেলা এখন বাজে রাত্রি দশটা দশ। তো এই টাইমে আমি এখন ডিনার করবো, অর্থাৎ রাত্রে খাবার খাবো। তো আজকে রাত্রে খাবারে কি কি মেনু আছে তোমাদেরকে একবার চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে হচ্ছে রুটি এবং এটা হচ্ছে লাউয়ের তরকারি। তো বন্ধুরা এটা দিয়ে আজকে রাত্রে খাবার খাবো এবং তারপরে তোমাদের এই খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ খেয়ে দিয়ে উঠলাম। তো খেয়ে দিয়ে উঠে বিছানায় চলে এসেছি। তো বিছানায় এসেছি, তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। শুভরাত্রি।